اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. হযরত উলামায়ে কেরাম, মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়ি ঘরের পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের সর্বমোট 114 সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে মায়েদা। সেই সূরায়ে মায়েদা 3 নম্বর আয়াতের সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।" এর অর্থ হলো, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই যে একটা শব্দ আল্লাহ উল্লেখ করেছেন, দ্বীন, আমাদের দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন। এই দ্বীন শব্দের অর্থ কি? কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে আল্লাহ সর্বপ্রথম দ্বীন শব্দ ব্যবহার করেছেন। সেখানে আল্লাহ বলেছেন, "মালিকি ইয়াউমিদ্দীন।" এখানে দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। তাই মালিকি ইয়াউমিদ্দীন আয়াতের শব্দার্থ হল কর্মফল দেওয়ার দিনের মালিক আল্লাহ। যেহেতু কিয়ামতের দিন সারা দুনিয়ার সমস্ত মানুষের জীবনের কর্মফল দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেন। তাই এই আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন, সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন।
এখানে দ্বীন শব্দকে কর্মফল অর্থে নয়, ধর্ম অর্থে ব্যবহার করেছে। লা ইকরাহা ফিদ্দীন আয়াতের অর্থ হইল ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, কারো ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, কাউকে গায়ের জোরে ধর্মান্তরিত করা যাবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীকেই আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। এই মর্মে আল্লাহ লা ইকরাহা ফিদ্দীন আয়াতে দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে। কিন্তু এখানে প্রশ্ন জাগে, যেহেতু আল্লাহ এখানে সমস্ত ধর্মাবলম্বীদেরকেই আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছে, তাহলে কি সমস্ত ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নের পরিষ্কার জবাব পাওয়া যায় সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই প্রশ্ন জাগে, গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না। এই প্রশ্নের বোঝার জন্য আমি একটা উদাহরণ দিয়ে থাকি। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে শিক্ষাদান সমাপ্ত করার পরে যখন পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষা হলে বসে, তারা সবাই কি প্রশ্নের সঠিক লেখে না অনেকে ভুল লেখে? যারা ভুল লেখে তারা পাশ করবে না ফেল করবে? যেই ভুল লেখার কারণে ফেল করবে, এই ভুল লিখতে বাধা দিল না কেন? আর বাধাই যদি দিল না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোন ধর্মই যদি গ্রহণযোগ্য না হয় তাহলে বাধা দিব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ওই প্রশ্নের সেই জবাব।
উভয় প্রশ্নের জবাব হলো নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার হলে ছাত্ররা প্রশ্নের জবাব ভুল লেখলে ফেল করবে ঠিক আছে, কিন্তু বাধা দেওয়ার নিয়ম নাই। কারণ বাধা দিলে এটা পরীক্ষা থাকে না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে সমস্ত মানুষকে আল্লাহ পরীক্ষার জন্য বানিয়েছেন। এখানে ভুল ধর্ম, ভ্রান্ত ধর্ম পালন করলেও বাধা দেওয়া যাবে না, পরীক্ষার নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া নাই, তেমনি ভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করে, তার ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। কাজেই এই প্রশ্নের জবাব সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হলেও আমাদেরকে বাধা দিতে দেন না কেন, নিয়ম রক্ষার জন্য। প্রশ্নের জবাবটা সঠিকভাবে না জানার কারণে অনেকে সত্য ধর্ম ইসলাম এবং বাতিল ধর্মের মধ্যে একটা একাকার করে ফেলতে চায়, জগা খিচুড়ি পাকাতে চায়। কেউ কেউ মুসলমান হওয়ার দাবি করেও হিন্দুদের দুর্গা পূজার অনুষ্ঠানে মিষ্টি খেতে যায়। জিজ্ঞাসা করলে বলে, ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি, ধর্ম যার যার, উৎসব সবার হওয়ার কারণে যদি মুসলমানেরা হিন্দুদের দুর্গা পূজা মিষ্টি খাওয়ার জন্য যেতে পারে, তাহলে তো হিন্দুরাও মুসলমানের কুরবানির গরুর গোশত খাওয়ার জন্য আসতে পারে। তোমরা যাও কেন, ওরা আসে না কেন? বোঝা গেল ধর্ম যার যার, উৎসব সবার নয়, মুসলমানকে হিন্দুমুখী করার চক্রান্ত ছাড়া কিছু নয়। এই শয়তানি চক্রান্ত রুখে দাঁড়াতে হবে। সত্য ধর্ম আর বাতিল ধর্মে একাকার একাকার করার শয়তানি চক্রান্ত করতে দেওয়া হবে। তো সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে।
সূরায়ে শূরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্ম নয়। এখানে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হইল তোমরা ইসলামের সহি আকীদায় অটল, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল। কারণ নবীর যুগে অনেক মানুষ ছিল ভ্রান্ত মতবাদ পোষণ করত আর নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করত। যেমন কুরাইশ বংশের মূর্তি পূজারীরা মূর্তি পূজায় লিপ্ত ছিল, কিন্তু দাবি করত তারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। ইহুদিরা শিরকি মতবাদে লিপ্ত ছিল, কিন্তু দাবি করত তারা মুসা আলাইহিস সালামের অনুসারী। খ্রিস্টানেরা দাবি করত তারা ঈসা আলাইহিস সালামের অনুসারী, কিন্তু তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর শরীকদার সাব্যস্ত করেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের মাধ্যমে একটিমাত্র ধর্ম দুনিয়ার মানুষের কাছে প্রচার করেছেন, সেটা হলো ইসলাম। নূহ আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, মুসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, ঈসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন। কাজেই কেউ যদি মুসা নবীর অনুসারী হওয়ার দাবি করে, এর মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। কেউ যদি ঈসা নবীর অনুসারী হওয়ার দাবি করে, এর মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। কেউ যদি ইব্রাহিম নবীর অনুসারী হওয়ার দাবি করে, তার মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্মে তো মূর্তি পূজা নাই, তোমরা মূর্তি পূজারী হইয়া ইসলাম ধর্মের অনুসারী দাবি করাটা তোমাদের ভ্রান্ত মতবাদ। এই ভ্রান্ত মতবাদ খণ্ডনের উদ্দেশ্যে আল্লাহ সূরায়ে শূরার 13 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের সহিহ আকীদায় অটল থাকো, সত্যই যদি তোমরা মুসলমান হয়ে থাকো। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। এই হলো আকিমুদ্দিন আয়াতাংশের সারমর্ম।
আমাদের বর্তমান যুগে বহু মুসলমান ব্যক্তিগতভাবে, অনেক মুসলমান দলগতভাবে ইসলামের দাবি করে ভ্রান্ত মতবাদ পোষণ করে। দাবি করে আমাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ইসলামী নয়, মতবাদ ভ্রান্ত। এর একটা উদাহরণ হলো কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাতের অর্থ মুসলমানের দল। আপনারা বলেন, কাদিয়ানিরা সত্যই মুসলমানের দল না কাফিরের দল? কাফিরের দল নিজেদেরকে মুসলমানের দল বলে দাবি করে। এই দাবি অবান্তর, মিথ্যা। এই জন্য আল্লাহ যারা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে এদেরকে কঠোর নির্দেশ দিয়া বলেন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। মুসলমানের দল হয়ে থাকলে ইসলামের সহি আকীদায় অটল থাকতে হবে, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকতে হবে। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ দুই ধরনের হয়। এক ধরনের ভ্রান্ত মতবাদের দ্বারা সে আর মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। আরেক ধরনের ভ্রান্ত মতবাদের দ্বারা কাফিরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, মুসলমান নামে ভেজাল সাব্যস্ত হয়। বুঝে থাকলে বলুন, ভ্রান্ত মতবাদ কত প্রকার? দুই প্রকার। যে ভ্রান্ত মত, এক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, এই এর দ্বারা মুসলমান থাকে না, কাফির হইয়া যায়, যেমন কাদিয়ানি। আর এক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, এই ভ্রান্ত মতবাদের দ্বারা সরাসরি কাফিরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে একজন মুসলমান আর মুসলমান থাকে না? এই কথাটা আমাদের সমাজে আলোচনারও যথেষ্ট অভাব আছে, সমাজের সাধারণ মুসলমানের বুঝারও যথেষ্ট অভাব আছে। একজন মুসলমান কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে সে আর মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। সেই ভ্রান্ত মতবাদটা হইল যেই মতবাদের দ্বারা কোরআনের কোন কথার বিরুদ্ধে বিদ্রোহ হয়, কোরআনের কোন কথার বিরোধিতা হয়, এই মতবাদ গ্রহণ করলে আর মুসলমান থাকে না, কাফের হইয়া যায়।
আপনারা কি বুঝতে পারলেন কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে মুসলমান কাফির হইয়া যায়? যে ভ্রান্ত মতবাদের দ্বারা কোরআনের কোনো কথা অমান্য হয়, কোরআনের কোনো কথা, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, এমন ভ্রান্ত মতবাদ পোষণ করলে মুসলমান মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। তাইলে কাদিয়ানীরা কোরআনের কোন কথা অমান্য করলো এমন প্রশ্ন লাগে। কাদিয়ানীরা তো নিজেদেরকে নিজেরা মুসলমান বলে দাবি করে, এরা কোন কথার কারণে কোরআন অমান্য করা অবধারিত হল? সেটা হলো কোরআন শরীফের সূরা আহজাবের 40 নম্বর আয়াত। এখানে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমি খাতামুন নবিয়্যিন কথার অর্থ হলো আমার পরে আর কোন নবী নাই, আমি শেষ নবী। কাদিয়ানীরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না, কোরআনের ঘোষণা খাতামুন নবিয়্যিন না। মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী না মানার কারণে কোরআনের আয়াত খাতামুন নবিয়্যিন অমান্য করা জরুরি হইয়া দাঁড়াল। কাজেই যে কথার দ্বারা, যে কাজের দ্বারা কোরআনের কোন কথা অমান্য করা পরিষ্কার হয়ে যায়, এমন ভ্রান্ত মতবাদের পরে এই ব্যক্তি আর মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। কাদিয়ানীরা কোরআনের কোন কথা অমান্য করার কারণে কাফির, খাতামুন নবিয়্যিন অমান্য করার কারণে। বলেন, কাদিয়ানীরা কোরআনের কোন কথা অমান্য করে কাফির? খাতামুন নবিয়্যিন অমান্য করে কাফির। এইভাবে যে কোনো মুসলমান হওয়ার দাবিদার এমন কোন ভ্রান্ত মতবাদ পেশ করবে যার দ্বারা কোরআনের কথা অমান্য হয়, এই ভ্রান্ত মতবাদের দ্বারা সে আর মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। আমি শুনেছি আমাদের বর্তমান বাংলাদেশে একজন মহিলা নেত্রী পুরুষকে একের বেশি স্ত্রী গ্রহণ করতে পারবে না এই দাবি করেছে। একজন মহিলা যেহেতু একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার রাখে না, তাই একজন পুরুষকেও একের বেশি স্ত্রী রাখার অধিকার দেওয়া হবে না। এই দাবি কোরআনের প্রকাশ্য বিরোধিতা। কোরআনে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া তোমরা প্রয়োজনে এবং শর্ত সাপেক্ষে দুই বিবি রাখতে পারো, তিন বিবি রাখতে পারো, চার বিবি রাখতে পারো। তাহলে কোরআনে একজন মুসলমান পুরুষকে 1, 2, 3, 4 বিবি রাখার বিধান দেওয়া হয়েছে কিনা? যে মহিলা বলে পুরুষ একের বেশি স্ত্রী রাখতে পারবে না, এই মহিলার দাবি কোরআনের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? এই মহিলা কাফের, এই মহিলার সমস্ত সমর্থকরা কাফের। বুঝে থাকলে বলেন কেমনে কাফির হইল? কোরআনের ওই আয়াত অমান্য করে কাফির হইল যে আয়াতে আমরা মুসলমানকে একের বেশি বউ রাখার বিধান দিয়েছেন। কোরআনে দিয়েছেন একের বেশি বউ রাখার বিধান সে মানে না, অর্থাৎ কোরআন মানে না, যে কোরআন মানে না সে মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। এই হলো এক ধরনের ভ্রান্ত মতবাদ, যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান মুসলমান থাকে না, কাফির হইয়া যায়। উদাহরণগুলি বুঝে থাকলে বলতে পারবেন কোন ধরনের ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হইয়া যায়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, এমন ভ্রান্ত মতবাদ পোষণকারী মুসলমান মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। আরেক রকমের ভ্রান্ত মতবাদ আছে ইসলামের নামে। এই ভ্রান্ত মতবাদের কারণে সরাসরি কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, বরং এই প্রকার ভ্রান্ত মতবাদের কারণে সে মুসলমান নামের ভেজাল সাব্যস্ত হয়। এর উদাহরণ হল আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, নবীদের গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনো বুঝে থাকলে বলুন তো এই বিধানটা কি আল্লাহর কোন কোন নবীর বেলায় ব্যতিক্রম, সমস্ত নবীগণের বেলায় সার্বজনীন? আল্লাহ সমস্ত নবীগণের বেলায় সার্বজনীন মূলনীতি ঘোষণা করে বলেন, গুনাহগারদেরকে নবী বানাই না, নবীরা কোনোদিন জীবনে গুনাহ করে না। এখন যদি আপনি জান্নাতে আদম আলাইহিস সালাম আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, এই ঘটনাটাকে ব্যাখ্যা করে বলেন, আল্লাহর নিষেধ লঙ্ঘন করার কারণে আদম গুনাহগার হইলেন। তাহলে আপনার ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতির পক্ষে গেল না বিরুদ্ধে গেল?
বিরুদ্ধে।
কাজে আপনার এই ব্যাখ্যাটা ভুল। ভুল ব্যাখ্যা মতে নবী মানলে, ভুল ব্যাখ্যা মতো কোরআন মানলে, ভুল ব্যাখ্যা মতো ইসলামের আকীদা বিশ্বাস মানলে সে আর সরাসরি কাফিরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, সে হয়ে যায় মুসলমান নামে ভেজাল।
ঠিক।
জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া তার গুনাহ ছিল না। কেন গুনাহ ছিল না? এটা বোঝার আগে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা মূলত তাদের মতবাদ, ওইটা বোঝা। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা মূলতই মুসলমানের মতবাদ নয়, এটা খ্রিস্টানদের মতবাদ। খ্রিস্টানেরা তাদের এক বইয়ে লিখেছে, আদমের প্রথম নবী আদম প্রথম গুনাহগার। আদমের আগে কোন মানুষ গুনাহগার হইছে না, সর্বপ্রথম আদম গুনাহগার হইছে। আদম নবী প্রথম নবী, প্রথম গুনাহগার কোন অপরাধে? তারা তারা বইয়ে লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার অপরাধে। তাইলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার অপরাধে আদমকে গুনাহগার সাব্যস্ত করা আসলেই মুসলমানের ব্যাখ্যা না খ্রিস্টানদের ব্যাখ্যা? খ্রিস্টানদের ব্যাখ্যা যারা মুসলমান সমাজে প্রচার করে, এরা অতি গোপনে মুসলমানদের ভিতরে খ্রিস্টানদের দালালি করে। তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহিহ ব্যাখ্যা কি? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে অনেকগুলি সহিহ ব্যাখ্যা লিখেছে, এর মধ্যে এক দুইটা সহিহ ব্যাখ্যা আমি আপনাদের শোনাই। এক নম্বর, মানুষের কোন কাজে সওয়াব হয়, কোন কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোন কাজে সওয়াব নাই, গুনাহ নাই। বলুন তো, মানুষের কোন কাজে সওয়াব হয়, কোন কাজে গুনাহ হয় কোন জীবনে? দুনিয়া। জান্নাতি জীবনের কোন কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে?
জান্নাতি জীবন। এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে। এই ব্যাখ্যাটা হইল শুদ্ধ ব্যাখ্যা, এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ। সুতরাং নবীগণকে বেগুনাহ বিশ্বাস করা ইসলামের বিশুদ্ধ মতবাদ। নবীগণকে গুনাহগার বলা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। নবীগণকে গুনাহগার বলা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। ভ্রান্ত মতবাদ পোষণ করলে এটা দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদ। এ ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে সরাসরি কাফিরও হয় না, নির্ভেজাল মুসলমান হয়। উদাহরণ হল, এক গ্লাস পানির মধ্যে এক চামচ কেরোসিন তেল ঢেলে দিলে বলেন সবটা পানি কেরোসিন হয়ে যায় না পানিটা পানি থাকে? কেরোসিনটা কেরোসিনই থাকে, কিন্তু পানিটা আর পান করার যোগ্য থাকে না। এটা নির্ভেজাল পানি না ভেজাল? যেমন ভাবে এক গ্লাস পানির মধ্যে এক চামচ কেরোসিন তেল ঢেলে দিলে পানি আর নির্ভেজাল থাকে না, এমন ভেজাল হয় যে ভেজালের কারণে এই পানিটা আর পান করা যায় না। ঠিক তেমনি ভাবে ইসলামের নামে যারা দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ পোষণ করে, এরা কাফির হয় না, কিন্তু এদের ইসলাম ভেজালপূর্ণ হয়ে যায়। এই ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। তাহলে কোন প্রকারের ভ্রান্ত মতবাদ থেকে আমাদের ঈমান হেফাজত করতে হবে? উভয় প্রকার। যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হয়ে যায়, ঈমান বাঁচাবার জন্য সেই ভ্রান্ত মতবাদ থেকেও আমাদের দূরে থাকতে হবে। আর যে ভ্রান্ত মতবাদের কারণে কাফের না হলেও জাহান্নামী সাব্যস্ত হয়ে যায়, ওই রকমের ভ্রান্ত মতবাদ থেকেও মুসলমানদের দূরে অবস্থান করতে হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আজকে শুনলাম এক বক্তা তার বক্তৃতায় কইছে, মহিলারা অশ্লীল পোশাক পরে মসজিদে গেলেও রাসূল তাদেরকে বাধা দিতেন। মহিলা অশ্লীল পোশাক, অশ্লীল পোশাক বলতে বেহায়ামি পোশাক, যে পোশাকের দ্বারা তার হায়া লজ্জা আছে বলে প্রমাণ হয় না।
যে পোশাকের দ্বারা তার শরীরের সৌন্দর্য ঢাকে না, খোলা থাকে, এই ধরনের পোশাককে বাংলা ভাষায় অশ্লীল পোশাক বলা হয়। এক বক্তা বলেছে, মহিলারা অশ্লীল পোশাক পরে মদিনা শরীফের মসজিদে গেলেও রসুল তাদেরকে বাধা দিতেন। এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। যারা নবীগণকে গুনাহগার বলে, এদের কাছে পিওর ইসলাম নাই, ইসলামের নামে একটা ভেজাল মতবাদ আছে। যারা মহিলাদের অশালীন পোশাকের পক্ষে বক্তব্য দেয়, এদের কাছে নির্ভেজাল ইসলাম নাই, ইসলাম নামে ভেজাল আছে। ইসলাম নামে ভেজাল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নবীকে নির্দেশ দিয়া বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না। হে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন মুসলমান মহিলাদেরকে বলে দিন, তারা যেন দৃষ্টি নিচের দিকে রাখে, ভিন্ন পুরুষ যেন ইচ্ছাকৃতভাবে না দেখে, আর তারা যেন তাদের সতীত্ব হেফাজতে রাখে। আর সতীত্ব হেফাজতে রাখার প্রাথমিক ব্যবস্থা হল শরীরের সুন্দর যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। আল্লাহ নবীকে নির্দেশ দিয়া বলেন, মুসলমান মহিলাদেরকে বলে দিন শরীরের সুন্দর ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। তাই শরীরের সুন্দর ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করার জন্য আল্লাহ নবীকে হুকুম দিয়েছেন, মহিলাদেরকে বলে দিন সুন্দর প্রকাশ করবা না, অশ্লীল পোশাক পরে পুরুষের সামনে যাবে না। আল্লাহর এই বিধান রসুল পালন করলে অশ্লীল পোশাক পরতে বাধা দিবেন, পালন না করলে বাধা দিবেন। যে বক্তা কয় মহিলারা অশ্লীল পোশাক পরলে রসুল বাধা দিচ্ছেন না, আল্লাহ বলতেছেন রসুলকে বাধা দিন, হ্যাঁ কয় রসুলে বাধা দিচ্ছেন না, যার বক্তব্য মেনে নিলে রসুলে আল্লাহর হুকুম পালন করছেন না লঙ্ঘন করছেন?
লঙ্ঘন করছেন।
এদের নয়া নয়া বক্তব্য, এদের পুরান কথা আমাদেরকে স্মরণ করাইয়া দেয়। এদের পুরান কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, এটা এর পুরান কথা। আর নয়া কথা হইল অশ্লীল পোশাক পরিধানকারী মহিলাদেরকে বাধা দিতেন না। আল্লাহ বলেন বাধা দিন, এরা কয় বাধা দিতে না, এবার হইল আল্লাহর বিধান পালন করছে না। নবী নিজে যদি আল্লাহর বিধান পালন না করে থাকেন তাহলে তো নবী দায়িত্ব পালন ব্যবহার করছেন। এদের নূতন কথা আমাদেরকে পুরান কথা স্মরণ করে।